আ আচ্ছা, কে আমাদেরকে স্পর্শ করতে পারে কিন্তু আমরা পারি না?
স্পর্শ করতে পারে। বাতাস।
শিওর?
যেমন এই যে বাতাস আসতেছে, আমরা ফিল করতে পারতেছি যে বাতাস। বাট আমরা চাইলে
জ্ঞান আর বুদ্ধির মধ্যে পার্থক্য কোথায়? জ্ঞান এবং বুদ্ধির মধ্যে পার্থক্য কোথায়?
জ্ঞান বুদ্ধি তো ২ টা একই। কোন পার্থক্য নাই মনে হয়। এটার কোন পার্থক্য হয় না। জ্ঞান আর বুদ্ধি সমান।
সমান। পার্থক্য তো একটু হলেও আছে আপু, সেটা বলতে হবে। ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে ছোট নারিকেল বলা হয় কোন ফলকে?
সুপারি?
শিওর?
সুপারি দেখতে তো নারকেলের মতোই। হয়তোবা ছোট নারকেল ওইটাকে বলা যেতে পারে।
আচ্ছা, আচ্ছা, রাইট, একদম সঠিক আপু, একটার মধ্যে একটা পেরে গেল। কোন তরকারিতে লবণ লাগে না? কোন তরকারিতে লবণ লাগে না? খুব ইজি।
লবণ না দিলেই তো হয়। লবণ তো লাগবেই।
লবণ ছাড়াও মজা লাগে সেই তরকারিটা। না, না, 1 2 3 4 5 6।
তরকারি? অডিয়েন্স কমেন্ট করবে। পারব না।
ওকে, ৫ টার মধ্যে আপু ৩ টা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভাল লাগছে।
কেন মনে হচ্ছে এতক্ষণ পরে?
কবুতর সবাই এটা পালে আর এটা খুব ভালো।
এবং এটা শান্তির প্রতীক।
শান্তির প্রতীক কিনা সেটা বলতে পারব না।
আচ্ছা, আচ্ছা।
কবুতর।
আচ্ছা, রাইট। ৩ টার মধ্যে আপু ২ টা পারলো। প্রতীক বলা হয় তাকে।
দোয়েল? দোয়েল তো জাতীয় পাখি।
না। 1 2, খুব ইজি আপু, এটা খুব কমন।
প্রজাপতি?
না, সবার বাসার ছাদে। 3।
আমি অঙ্কে কাঁচা।
পাস করে দিব। ২ টার মধ্যে আপু একটা পারলো। ৩ নাম্বার কোয়েশ্চেন, শান্তির প্রতীক বলা হয় কোন পাখিকে?
জ্ঞান দিয়ে মানুষ ভাবে আর বুদ্ধি দিয়ে মানুষ কাজ করে।
কাজ করে। রাইট, রাইট, একদম সঠিক।
এটাই হবে।
বানানের মধ্যে পার্থক্য রয়েছে। ৪ টার মধ্যে ৩ টা পারলো আপু। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। হবে।
১, ১ যদি মাইনাস করি তাহলে ০ হবে। মাইনাস করতে হবে।
যোগ।
যোগ করতে হবে?
আপু একটার মধ্যে একটা পেরেছেন। 1। আমার ফার্স্ট কোয়েশ্চেন আপু, সেটা হচ্ছে কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দিয়ে থাকে? কোন গাছ সবচেয়ে বেশি বেশি অক্সিজেন দিয়ে থাকে?
বড়, বড় যে গাছগুলা, গাছ মানে বড় গাছগুলাই।
বটগাছ। বটগাছ কেন মনে হলো এত গাছ থাকে?
বটগাছ কিন্তু খুব কম থাকে। কিন্তু বড় ধরনের যত রকমের গাছ আছে ওইটা থেকে বাতাসটা বেশি হয়। আমরা
সঠিক আপু, একটার মধ্যে একটা পারলো। পরবর্তী কোয়েশ্চেন, সেকেন্ড কোয়েশ্চেন, সেটা হচ্ছে ১০০ র সাথে কত যোগ করলে উত্তর ০ হবে?
১ বাদ দিলে না যোগ।
এরকম হয়ে থাকে কোন ফল?
ফল। রং একরকম হয়।
হ্যাঁ, তার নামটা যেটা, তার রঙও একই, মানে একই রং, একই নাম, কালারটা এক। 1 2 3।
কি হইতে পারে? এটা মনে হয় না পারবো। পারবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপু উত্তরটা আমি সঠিক বিষয় নিচ্ছি না, পাস করে দিলাম। ৫ টার মধ্যে আপু ৪ টা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগলো বাট লাস্টেরটা পারলে আরো ভালো।
আচ্ছা, এটা উত্তরটা মানে বলবো আপু।
পারবো না বাতাস।
আচ্ছা, আচ্ছা, রাইট, একদম সঠিক। ৪ টার মধ্যে আপু ৪ টা পেরে গেল। আমি এখন ৫ নাম্বার কোয়েশ্চেন চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন ফলের নাম এবং রং একই হয়ে থাকে?